Hello students, once again welcome back to your one and only most trusted Gyanjyoti Coaching Centre. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সেকেন্ড সেমিস্টারে এসইসি এডুকেশন তোমাদের যাদের ব্যাক রয়েছে, ঠিক আছে, এসইসি এডুকেশন যাদের তোমাদের ব্যাক রয়েছে তাদের কিন্তু আজকের ভিডিওতে সাজেশন প্রোভাইড করব, ঠিক আছে। টেন মার্কসের এবং ফাইভ মার্কসের যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স গুলো রয়েছে, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে টিচার্সরা রয়েছে, অভিজ্ঞ টিচার্সদের দ্বারা তৈরি করা এই সাজেশন, এই সাজেশন নিয়ে কিন্তু আলোচনা করব বিস্তারিতভাবে, ঠিক আছে। So let's get started without any further delay. দেখো তোমাদের টেন মার্কসের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স গুলো আলোচনা করছি। নাম্বার ওয়ান যেটা রয়েছে, পাঠ পরিকল্পনার ধারণাটি ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, ঠিক আছে, তিনটে স্টার করে রাখলাম আমি। নাম্বার টু, পাঠ পরিকল্পনার উন্নতি সাধনে নীতিগুলি ব্যাখ্যা করো। নাম্বার থ্রি, উদাহরণ সহ পাঠ পরিকল্পনার শ্রেণী বিভাগ আলোচনা করো। নাম্বার ফোর, উদাহরণ সহ পাঠ পরিকল্পনার বিভিন্ন শ্রেণী বিভাগ উল্লেখ করো। এই দুটো যে কোয়েশ্চেন রয়েছে, এই দুটো কোয়েশ্চেন কিন্তু একই কোয়েশ্চেন, একটা পড়লে হয়ে যাবে, ঠিক আছে, একই কোয়েশ্চেন কিন্তু দুটো, দেখো প্রিন্টিং মিস্টেক হয়েছে। নাম্বার ফাইভ যেটা রয়েছে সেটা হচ্ছে পাঠ পরিকল্পনা গঠনের পর্যায়গুলি ব্যাখ্যা করো। নাম্বার সিক্স, পাঠ টিকা কিভাবে একজন শিক্ষককে শ্রেণী পরিচালনা করতে সাহায্য করে তা আলোচনা করো। নাম্বার সেভেন, পাঠ পরিকল্পনা তৈরির জন্য একজন শিক্ষক শিক্ষকের কোন কোন বিষয়ে বিষয়ে জ্ঞান থাকা প্রয়োজন তা আলোচনা করো। নাম্বার এইট যেটা রয়েছে, ফাইভ ই শিখন মডেল বলতে কি বোঝো তা আলোচনা করো। নাম্বার নাইন, পাঠ পরিকল্পনার বিকাশের নীতিগুলি লেখো, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, ঠিক আছে। নাম্বার টেন, পাঠ পরিকল্পনার উদ্দেশ্যগুলি লেখো। নাম্বার ইলেভেন, শিখন শিক্ষণ, ঠিক আছে, শিক্ষণ শিখন প্রক্রিয়ায় পাঠ পরিকল্পনার তাৎপর্য আলোচনা করো। শিক্ষণ শিখন প্রক্রিয়ায় পাঠ পরিকল্পনার তাৎপর্য আলোচনা করো। এবং নাম্বার টুয়েলভ যেটা রয়েছে, পাঠ পরিকল্পনার সুবিধাগুলি ব্যাখ্যা করো। এই বারোটা কোয়েশ্চেন যদি তোমরা তোমরা এখান থেকে পড়ো তাহলে কিন্তু টেন মার্কসের কিন্তু তোমাদের কভার আপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আবারও বলছি, এটা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের মানে যে অভিজ্ঞ টিচার্সরা রয়েছে রয়েছেন তাদের দ্বারা কিন্তু তৈরি করার যে সাজেশন রয়েছে সেটাই কিন্তু আমি তুলে ধরছি তোমাদের সামনে, ঠিক আছে। খুব ভালো মতো কিন্তু কোয়েশ্চেন্স গুলো পড়বে, প্রিভিয়াসে কিন্তু এসছে এই এই সমস্ত কোয়েশ্চেন্স গুলো। সো এখন যেগুলো আলোচনা করবো সেগুলো হচ্ছে প্রশ্নমান পাঁচের যে কোয়েশ্চেন গুলো রয়েছে, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স গুলো, সেই কোয়েশ্চেন্স গুলো আলোচনা করবো। নম্বর ওয়ান, পাঠের সূচনা সংক্রান্ত দক্ষতার উপর একটি টিকা লেখো। নাম্বার টু, আদর্শ পাঠ পরিকল্পনার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, আসার মতো কিন্তু পরীক্ষা, হ্যাঁ।
নাম্বার থ্রি, পাঠদান অনুশীলনে, ঠিক আছে, শিক্ষকের ভূমিকা আলোচনা করো। নাম্বার ফোর, পাঠ পরিকল্পনার গুরুত্বগুলি সম্পর্কে লেখো। নাম্বার ফাইভ, অনুশিক্ষণ অনুশিক্ষণ বলতে কি বোঝো এবং এর বৈশিষ্ট্য লেখো। ছ নম্বর যেটা রয়েছে, মাইক্রো ও ম্যাক্রো লেসন প্ল্যান বা পাঠ পরিকল্পনা বলতে কি বোঝো তা লেখো, ঠিক আছে। নাম্বার সেভেন যেটা রয়েছে, সাধারণ শিখন ও অনুশিক্ষণ এর মধ্যে পার্থক্য লেখো। নাম্বার এইট, শিক্ষণে কৃষ্ণ কৃষ্ণ ফলকের যে কোনো পাঁচটি গুরুত্বপূর্ণ কার্যাবলী উল্লেখ করো। নাম্বার নাইন, পাঠ টিকার বৈশিষ্ট্য উল্লেখ করো। নাম্বার টেন, পাঠ টিকার সুবিধা ও অসুবিধাগুলি কি কি সেগুলো হচ্ছে লেখো। নাম্বার ইলেভেন, পাঠের সূচনা সংক্রান্ত দক্ষতার উপর একটি টিকা লেখো। নাম্বার টুয়েলভ, শিখন শিক্ষণ প্রক্রিয়ায় শিখন শিক্ষণ প্রক্রিয়ায় পাঠ পরিকল্পনা ব্যবহারের নীতিগুলি লেখো, ঠিক আছে। নাম্বার থার্টিন যেটা রয়েছে, পাঠ টিকার প্রস্তুতিকরণের স্তরগুলি ব্যাখ্যা করো। এবং নাম্বার ফোরটিন যেটা রয়েছে, শিক্ষণ শিখন প্রক্রিয়ায় টিএলএম এর গুরুত্ব লেখো। এই চোদ্দটা কোয়েশ্চেন যদি এখান থেকে ভালো মতো দেখে যাও তোমরা, ফাইভ মার্কসের কিন্তু এগুলো পড়লেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকটা কোয়েশ্চেন খাতায় লিখে নাও এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের একটা ব্রিফ ধারণা নিয়ে যাও। কালকেই কিন্তু পরীক্ষা তোমাদের, খুব ভালো মতো পড়ো, ঠিক আছে, যাতে একটা কোয়েশ্চেনও ছেড়ে আসতে না হয়, ঠিক আছে। পরবর্তী সেমিস্টারে তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও অবশ্যই যোগাযোগ করো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six, এই দুটো নম্বর তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.